আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক হয় একজন আলেমকে কহ আপনারা মানুষগুলোকে কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে আর কতদিন বোকা বানায়া রাখবে এরম ডাকায় দামি দেখছি এমন জানোয়ার আমি নিজে দেখছি আওড়া ভদ্রলোক ওয়ানালামা তুসবিসু বিহি নফস বান্দা শুনো তোমার অন্তরের ভিতরে অন্তরের মনি কুঠুরিতে ভেতরে তুমি যে কল্পনা কামনা বাসনা যে আকাঙ্ক্ষাগুলো তুমি লালন করো আল্লাহ বলেন ওইগুলো পূর্ণ আমি জানি অতএব তোমার অন্তরের গহীন কুঠুরির গোপন বিষয়গুলো আমি জানি আমার থেকে আড়াল করতে পারবা না অতএব তোমার উচিত আমাকে ভয় করো দুনিয়াবাসী না জানে না আপনার আমার ভিতরের কল্পনা ঠিক কিনা বলেন না আপনি রাস্তার নারীকে দেখে কি কি ভাবছেন এটা আমি না বুঝি নাই আল্লাহ বুঝে নাই কথা বলেন না কেন আপনি উলঙ্গ ছবি দেখে নর্তুকির নাচ দেখে কি কি কল্পনা করছেন অসভ্য কল্পনা দুনিয়াবাসীরা বোঝে নাই আল্লাহ বুঝে নাই আল্লাহ বলেন অতএব তুমি আমাকে ভয় করা উচিত আমি তোমার গোপন বিষয়েও জানি তিন বলে আমরা সবগুলো ভাবতে বলছে আল্লাহ তিন আল্লাহ তালা বলেন রক্তের সারা দেহে যেই শিরা উপশিরা এটা যেমন তোমার দেহের সাথে মিশে আছে অস্তিত্বের সাথে মিশে আছে সারাক্ষণ তোমার দেহে আছে আল্লাহ তালা বলেন আমি তোমার সারা দেহের প্রবাহমান শিরা উপশিরা রক্তের শিরা উপশিরা সবগুলো চাইতেও সারাক্ষণ আমি তোমার তার চাইতে বেশি কাছে থাকি কাছে আছি অতএব তোমার উচিত আমাকেই ভয় করি আমি আড়াল হই না আমি ঘুম যাই না আমি বিশ্রাম করি না আমার কাছে রাত রাত দিনের তুমি বামে দুইটা দুইটা দুইটায় মা ঘুমায় গেছে বাবা ঘুমায় গেছে তারা বসি ঘুমায় গেছে কেউ জেগে নাই তুমি একা উলঙ্গ ছবি দেখছ নর্তকীর নাচ দেখতেছ জিনা ব্যবিচারের দৃশ্য দেখতেছ আরেক মেয়ের সাথে অবৈধ প্রেমের আলাপ করছো ভাবছো কেউ দেখে না তুমি একা আর সাজিম থেকে রব্বুর আলমিন বলে আনিস আমি জেগে আছি আমি ঘুমাই নাই আমি ঘুম যাইও না আয় আমার বান্দা আমাকে সামনে রেখে এত বড় গুণা কেমনে করছে আমার কাছে কি তুমি আসবা না আমার কাছে কি হিসাব দিতে হবে না বান্দা তুমি কি মরবা না তুমি এতটাই ভুলে গেলা এরপরে আল্লাহ তালা বলেন চার নম্বর ই দিয়া তালাক্কাল মুতালা কেয়ানে আনি রিয়ামিন ওয়া আনি শিমালি কায়িত বান্দা এরপরে ভাবো তো জানো তোমার ডান কাঁধে বাম কাঁধে 24 ঘন্টা আমার দুইজন ফেরেশতা বসা আছে তারা তোমার জিন্দগি রেকর্ড করছে অতএব তুমি আমার থেকে আড়াল হবা কিভাবে তোমার উচিত আমাকে ভয় মানে এই কয়টা হলো চাইরটা এক আমি তোমাকে বানিয়েছি উচিত আমাকে ভয় করো আমি তোমার অন্তরের ভিতরের গোপন বিষয়গুলো জানি তোমার উচিত আমাকে ভয় করা আমি তোমার চব্বিশ ঘন্টা তোমার দেহের অস্তিত্বের চাইতো কাছে থাকি তোমার উচিত আমাকেই ভয় করা আমি আল্লাহ তোমার ডানে বামে দুইজন রেখেছি তোমার উচিত আমাকে ভয় করা ফিজুমিন আল্লাহ বলে বান্দা তুমি এই জবান দিয়ে যখন যে শব্দ আচরণ উচ্চারণ করো একটা শব্দ বের করো একটা আওয়াজ আল্লাহ বলেন ওইটাও আমি আলাদা ফেরেশতাকে দিয়ে তৎপর আমার চৌকশ ফেরেশতাকে দিয়ে আমি আলাদাভাবে চব্বিশ ঘন্টা সংরক্ষণ করছি অতএব এই দেহের এই জবানের একটা অক্ষর একটা বিন্দু একটা গিবর একটা শেখায়ত একটা বদনাম একটা কুটনামি একটা গালিগালাস একটা গানের আওয়াজ একটা অক্ষর তুমি আরাল করতে পারবা না আমি একটা একটা করে তোমাকে দেব অতএব তোমার উচিত আমাকে ভয় করা আমাকে ভয় করা এরপরে আল্লাহ বলেন পাঁচ গেল ছয় আল্লাহ তাআলা বলেন وجاءت سكرۃ الموت بالحق আমার বান্দা এরপরে তুমি শুনো তুমি যেখানেই যাও ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে ভ্রমণ করতে করতে লুকাইতে লুকাইতে পলাইতে পলাইতে মৃত্যুর থেকে বাঁচতে বাঁচতে যত দূরেই যাও না কেন ওই চিরেই নিশ্চিত শুনে নাও মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আসবেই আসবে নিশ্চিত দালিকা মা কুন্তা মিনহু তাহিদ যেই মৃত্যু থেকে তুমি পলায়ন করতা সেই মৃত্যু সত্যি সত্যি তোমার কাছে আসবেই আসবে আজ না হয় কাল এখানে না হয় সেখানে রাতে না হয় দিনে সকালে না হয় দুপুরে হাসতে হাসতে কিংবা কাঁদতে কাঁদতে উঠতে উঠতে কিংবা বসতে বসতে কোনো এক সেকেন্ডে কোনো এক মিনিটে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে মরতে তোমাকে হবেই আসতে তোমাকে হবেই ফিরতে তোমাকে হবেই আমার কাছে তোমাকে বুঝ দিতেই হবে আমার সামনে তোমাকে দাঁড়াইতেই হবে অতএব তোমার উচিত আমাকে ভয় এরপরে আল্লাহ বলেন কয়টা হইল ছয়টা ছয়টা হয়েছে ছয়টা এক আমি তোমাকে বানিয়েছি দুই তোমার অন্তরের গোপন বিষয় আমি জানি তিন আমি তোমার কাছেই আছি চার তোমার ডানে বামে দুইজন ফেরেস্তা আছে হ্যাঁ তোমার জবানের প্রত্যেকটা অক্ষর সেটা হবে ভীষণ ভয়ের দিন দিন ভয়ঙ্কর দিন সেই দিন তোমাকে আমার সামনে উপস্থিত হতে হবে ওইটাকে তোমার ভয় করা উচিত আমাকে তো আল্লাহর সামনে যেতে হবে আমাকে তো আখেরাতে দাঁড়াইতেই হবে আমাকে তো হাসনের মাঠে যেতেই হবে অতএব অতএবানা উচিত আর কাউকে ফাঁকি দিলে দিতে পারো আর কারো থেকে আড়াল হলে হতে পারো আমার থেকে পারো ঠিকই না বলেন আপনি বলেন বাপ এতগুলো কথা বলার পর মালিক আর কেমনে বললে আপনি আল্লাহকে মানতেন আপনি বলেন ভাই একজন হইলে একজন নতুন করে ভাবেন আর কেমনে বললে আর কত ভাবে বললে আপনি আল্লাহকে চিনতেন নামাজ পড়তেন হালাল খাইতেন কন এ যে কয়েকজন যুবক ভাই কয়েকজন এখানে দাঁড়াইছেন কয়েকজন এখানে বসছেন ভাই আমি আপনাদেরকে হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমার বাপ আমার ভাই আমার বন্ধু পর্দার আড়ালের আমার মা আমার বোন সবাইকে বলছি দয়া করে আল্লাহর আল্লাহর আপনি আরেকবার ভাবেন আবার ভাবুন আল্লাহ আমাদেরকে মানিয়েছে আমার অন্তরের গোপন বিষয় আল্লাহ জানে আল্লাহ আমার কাছেই আছে আমার ডান কাঁদে বাম কাঁদে দুইজন ফেরেস্তা আছে আমার মুখের উচ্চারণ রেকর্ড হচ্ছে আমার মৃত্যু নিশ্চিত হবে আমাকে নিশ্চিত হাসরের মাঠে দাঁড়াইতেই হবে এতগুলো কথা শুনবার পর আমার কি উচিত আল্লাহর ইবাদত না করা কথা বলেন না কেন মাহফিলটাকে ওয়াজটাকে শুধুই কেবল আসা যাওয়ার রসুম বানাবেন না বরং জিন্দগি বদলানোর জন্য একটু হলেও সিদ্ধান্ত নেন একটু হলেও পরিবর্তনের মানসিকতা নেন আমি অনুরোধ করছি এক তালে জিন্দিগি কাটাইয়েন না বিড়ি ফালাইয়া ওয়াজে ঢুকছেন আবার বাইরে বিড়ি ধরাইলেন জিন্দিগি এরকম না টেলিভিশন চাইয়া এরপর আইলেন আবার গিয়ে আবার টেলিভিশন খুললেন জিন্দিগি এমন বানায়েন না গতকাল কেউ এক অক্ত নামাজ পড়লেন না আজও সেই পড়লেন না এমন হয়েন না বাফ প্রতিদিন ফজরের নামাজ কখনোই পড়েন না পড়তে মনেই চায় না ইচ্ছাও জাগে না আহা বাফ একটা শক্ত কথা বলি লাগাতার যখন কারো গুণা লাগাতার চলতে থাকে ওটা প্রমাণ করে আল্লাহ তাকে ভুলে গেছে ওটা প্রমাণ করে আল্লাহ তার নিজেকেই নিজে তাকেই তার থেকে ভুলাই দিছে এটা তফসির ولا تكونوا كالذين نسوا الله فانساهم انفسهم الله বলে বান্দা আমাকে দীর্ঘ সময় ভুলে থাকো দীর্ঘ সময় ভুলে থাকলে একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমার থেকে ভুলাই দাও সেদিন তোমার মনে থাকবে না তুমি মানুষ তোমার মনে থাকবে না তুমি মুসলমান তোমার আর কোনোদিন মনে হবে না তুমি মোরবা আখেরা কেয়ামত হাসরের মাঠ কবর মিজান, কিছুই আর মনে থাকবে না কি মনে হবে আল্লাহ কোরআনে বলছে মা হিয়া ইল্লা হায়া তোমার দুনিয়া মনে হবে এই যে জীবন কেবল দুনিয়ারটাই এখানেই মরছি এখানেই বাঁচবো এখানেই হাসবো এখানেই কাঁদবো এখানেই ফুর্তি করব যা করব এখানে না ফরমান এটাই ভাব নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক এই গানের অর্থ কিন্তু দোকানের হিসাব না এই গানের অর্থ হইল নাস্তিকতার হিসাব অর্থাৎ নগদ যা দুনিয়াতে পাচ্ছ ভালো মন্দ হালাল হারাম বৈধ অবৈধ বেড়া বেড়ি পুরুষ নারী জিনা ব্যাবিচার মদ জুয়া ফেন্সিডিল বাবা গাঁজা ফুট্টা যা সব ভোগ করো বাকির খাতা আখেরাতের খাতা আখেরাতের খাতা পরকালের খাতা খালি বাকি বুকি চিন্তা করো এডি হুজুররা কয় মাত্র নাই তা আমি নিজে দেখছি মিয়া ভদ্রলোক আমার দুই চোখে এমন ভদ্রলোক দেখছি ভদ্রলোক কয় একজন আলেমকে কুজুর আপনারা